তিস্তা মহাপরিকল্পনার কাজ নভেম্বরেই শুরুর দাবিতে মানববন্ধন। তিস্তা মহাপরিকল্পনার কাজ আগামী নভেম্বর মাসের মধ্যেই শুরু করার দাবিতে তিস্তা নদীর তীরবর্তী এলাকার মানুষ মানববন্ধনে নেমেছে। তিস্তা চরের বিভিন্ন এলাকার মানুষ এ মানববন্ধনে অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, তিস্তা নদী এখন মরে যাচ্ছে। একদিকে নদী ভাঙন, অন্যদিকে খরার কবলে কৃষিজমি। এর মধ্য দিয়ে আমাদের জীবন চলছে। সরকার যে তিস্তা মহাপরিকল্পনা ঘোষণা দিয়েছে, সেটি যেন আর দেরি না করে নভেম্বরের মধ্যেই বাস্তবায়নের কাজ শুরু করা হয়। তারা আরও বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে উত্তরের অর্থনীতি নতুন প্রাণ পাবে, কৃষি ও মৎস্য উৎপাদন বাড়বে, হাজারো মানুষের জীবিকা ফিরবে। মানববন্ধনে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, শিক্ষক, ছাত্রসহ স্থানীয় সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা সরকারের প্রতি আহ্বান জানান, চলতি বছরের মধ্যেই যেন প্রকল্পের কাজ মাঠ পর্যায়ে দৃশ্যমান হয়। Zakir Hossain, JH media.